একজন সুস্থ মানুষে এটা বুঝতে বাকি থাকবে না এটা চিকিৎসা না অপ চিকিৎসা আপনারা যেটা করাইছেন এটা আমার জীবনে আজকে প্রথম শুনলাম আমি শুনেছি অনেক ধরনের চিকিৎসা যেমন কুফরি করে হ্যাঁ ওই যে রাতের বেলা নিয়ে কবিরাজ নেওয়া সাইড রাস্তার মুখে নেওয়া মহিলাকে কাপড় কইলা গোসল করায় অনেক ধরনের চিকিৎসা পদ্ধতি শুনেছি গো মাই আজকে আমি ব্যতিক্রমী জিনিসটা শুনলাম যে শরীরের ভিতরে সুই ঢুকে দেয় সুইকে আপনি নিজের হাতে টুকাই দেন না এখন ওটা উনি আসলে যেভাবে বুঝাইলো এই জায়গাতে এই জায়গাতে এভাবে সুইটাকে টুকাইয়া মাংসের ভিতরে দিয়া দিচ্ছ না এখন বলছে নাকি এই সুইটা আস্তে আস্তে শরীরের সাথে গায়েব হইয়া দিবে আর পরবর্তীতে রূপ রোগী সুস্থ হয়ে যাবে এখন শুনেন। শোনেন এইটা পর্যন্ত কখনো এটা গায়েব হবে না এটা কোনো না কোনো জায়গায় এটা আস্তে আস্তে পছন্দ আস্তে আস্তে কি ধরবে পচন ধরবে এখানে ইনফেকশন হয়ে ফুলবে জামেলা তৈরি হবে পরবর্তীতে এটা কাইটা অপারেশন করে ফের করা লাগবে এটা কোনো ধরনের কোন চিকিৎসার পদ্ধতি আমি আজ পর্যন্ত শুনি নাই এটা কি এখানে লাগে সব তো লাগেনি দেখি তো একটু কতটুকু লম্বা সেটা শুনেছি এটা যখন ঢুকাই দেন তার হাত দিয়ে তখন সে কি চিৎকার করে নেয় হ্যাঁ স্বাভাবিকভাবে স্বাভাবিক সেন্সার কিন্তু এটা আজ হোক কাল হোক আপনাকে এটা অপারেশন করে তাই করা লাগবে বুঝছেন না হলে বিরাট ক্ষতি হবে এটা মানুষের শরীরের সাথে একটা শুয়ে অ্যাডজাস্ট হইয়া যায় এটা যদি কেউ প্রমাণ দিতে পারে আমি চিকিৎসা বাদ দিয়ে

এমনও হয় যদি মাংসটা শুকায়া যায় জোড়াটা শুকায়া যায় তখন সুতাটা যেকোনো মূল্যে বের করতে হয় রুগীর অনেক কষ্ট হয় তখন কথা বুঝলেন না সাধারণ সুতা এটাকে এটা বডির সাথে অ্যাডজাস্ট হয় না খাপ খায় না এটাকে আলাদাভাবে বের করে নিয়ে আসতে হয় না হলে রুগী বিরাট ক্ষতি হইয়া যায় কথা বুঝছেন আস্তে আস্তে এখান থেকে এই সুতা থেকে পছন্দ হবে ক্যান্সার হবে কি বুঝলেন আপনি একটা সুতা যদি শরীরের সাথে না মিশে তাহলে একটা সুই কিভাবে মিশা যাবে এগুলা তো মানুষের শরীর এটা পশু পাখির শরীর না গরু শরীর তো সুই মিশবে না এটা কি কথা এটা কোন কথা আমি আরো ভাবছি প্রথমে যখন বুঝাই দেন যে তার শরীরের ভিতরে সুই আছে আমি মনে করছি সে মানে সুই খেয়ে ফেলছে হ্যাঁ বা নিজে নিজে ঢুকে ফেলছে এখন এটা চিকিৎসা পদ্ধতি লা হাল কতই লাভ না যাব রুগী তো রুগী ঠিক আছে গার্জেন যারা ওরা রুগী হইলে চলবে না এখন আমি যদি বলি চিকিৎসার জন্য ওনার পায়খানা খাওয়া আপনি খাওয়াবেন আপনি তো এটা বুঝতে হবে যে এটাকে আসলে চিকিৎসা নাকি অন্য কিছু আমি আসলে এই বিষয়টা ভিডিও হচ্ছে একমাত্র মানুষের সচেতনতার উদ্দেশ্যে হ্যাঁ অনেকেই এই স্টেটমেন্টের লাইনটাকে খুব মানে বাঁকা চোখে দেখে এগুলোকে কুসংস্কার বলবে তো সুই ডুবে দিয়ে শরীরের ভিতরে কুসংস্কার বলবে না তো বলবে টাকে এসব লোকের কারণে আমরা যারা কোরআন থেকে চিকিৎসা করি সবাই একরকমই মানুষ মনে করে বোঝার নাই কথাটা সেদিন এক রুগী আসছে বলে যে তার তিরসবের তাবিজ শরীরে এটা খুলবে না আমরা কিন্তু তাবিজ সহ চিকিৎসা করি না তাবিজ খুলতে হয় বললাম পীর সাহেবের দেওয়া তাবিজ আচ্ছা ঠিক আছে একটু দেখি পীর সাহেবের কি বরকত দেওয়া আছে তাবিজের মধ্যে খোলার পরে দেখলাম ও মা শুধু সাদা কাগজ আর কিছু নাই শুধু একটা সাদা কাগজ মোড়াইয়া দিছে এটা আনছে নয় হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে কত নয় হাজার নয়শো নিরানব্বই টাকা শুধু একটা কাগজ কথা বুঝেন নাই বলে নাও এটা অনেক কিছু আছে এটা তো আমার ফির হিসাবে রাতের আমি বললাম তোমার ফির হিসাবে যা আছে তো দেখাই যায় শো আছে নাকি এই জন্য এসব কারণে আমরা বিতর্কিত হচ্ছি হ্যাঁ তাওবিজ যেটা সে একটা এটা তো বৈধ পন্থা আছে যারা দেয় চাইলে তো বৈধ দিতে পারে কোরআন সন্ন্যার আয়াত বা রুপেয়ার দোয়া এগুলো লিখে দিতে পারে বরকটা হ্যাঁ কিন্তু সেটা তো অনুত্তম কাজ এরপরে অনুত্তম কোরআন সন্ন্যার আলোকে লিখে দিলেও সেটা উত্তম না আমরা আমরা এরকম তাবিজ দিচ্ছি না কিন্তু যারা দিচ্ছে চাইলে তারা এই সীমাবদ্ধতার ভিতরে দিতে পারত কিন্তু না দিয়ে দেয় সাদা একটা কাগজ ধরে দিছে এরপর অনেক ক্ষেত্রে দেখা যায় আপনার এই তাভিজের ভিতরে ফেরাও না কুকুর শুকুর মেকুর এগুলো নাম লিখে দেয় আর কইলেন না মানে যে যেটা বলে সেটা শুনবেন না আগে বুঝবেন যে এটা আসলে কি বলতেছে বুঝছেন ভাই রোগের কারণে আমাদের শরীর দুর্বল হয় কি দুর্বল হয়

আকস্মিক কারামতি দেখাবে সে মরা মানুজি जिंदा কইরা ফলাইবে ঠিক আছে এক লাফ ডাবল ভাই ছেলে জামাই সবাইরে লাততে ফেলবে এটা তুই কি বুঝাস আমরা বুঝি উনি খোদা এভাবে বইলা তার হাতে মায়াতেয়া যাইবে এ তারে বুঝতে অন্ত হে তো নামায় হবে অন্ত হ্যাঁ গো মা এখন 2025 সালে এখন আগের যুগে চিন্তা ভাবনা করলে হবে বুঝছনের কথাটা আল্লাহ তালা আমাদেরকে সহি দান করুক এই রোগের জন্য আমরা সবাই দোয়া করতে থাকি আমরা রোগ করব করবো না দেখে ইনশাল্লাহ আল্লাহ তালা সাহায্য দেয় সর্বোপরি আল্লাহ সাহায্য ছাড়া কিছুই হবে না হ্যাঁ অনেক দূর থেকে আসছে অনেক পরেশানগ্রস্ত সবাই দোয়া করবেন এই রোগীটাকে যেন আল্লাহ সুবাহ তালা পরিপূর্ণ সুস্থতা দান করেন আমি